নির্বাচন কমিশন নীতিগতভাবে সিদ্ধান্ত নিয়েছে যে জামাতে ইসলামের দাঁড়িপাল্লা যে দলীয় প্রতীকটি ছিল সেই প্রতীকটা ফেরত দেওয়া হবে। এটা আদালতের একটা ন্যায় বিচারের প্রতীক, এই মর্মে একটি আপিল দাখিল করা হয়েছিল। সেই আপিলটা সেই সময় মাননীয় আদালত খারিজ করে দেন এবং এখানে তারা বলেছেন যে এটি নির্বাচনী প্রতীক হিসেবে ব্যবহার করার কারণে কোনোভাবেই এটা আদালতের মান ক্ষুণ্ণ করবে না। বাংলাদেশ জামায়াতে ইসলামীর নিবন্ধন এই রিলেটেড আপনারা জানেন যে গত ১ তারিখে মহামান্য অ্যাপেলেট ডিভিশন ২০১৩ সালে হাইকোর্টের একটি রায়ের মাধ্যমে জামায়াতে ইসলামীর নিবন্ধন যে বাতিল করা হয়েছিল সেটাকে সেট অ্যাসাইড করে স্ট্যাটাস কো এন্টে অর্থাৎ পূর্বাপর অবস্থায় ফেরত নেওয়ার ব্যাপারে নির্দেশনা দিয়েছেন এবং আদেশের কপি অতি সত্বর অ্যাট ওয়ান্স নির্বাচন কমিশনে পাঠাতে বলেছেন এবং ব্যবস্থা নিতে বলেছেন। বিধায় আমরা এটা নিয়ে আলোচনা করেছি। অতি সত্বর জামায়াতে ইসলামী তাদের নিবন্ধন ফেরত পাবে সেই ব্যবস্থা আমরা গ্রহণ করছি। পাশাপাশি জামায়াতে ইসলামী তাদের প্রতিনিধি দলের মাধ্যমে আমাদের কাছে একটি আবেদন করেছেন যে তারা চান তাদের দাঁড়িপাল্লা যে দলীয় প্রতীকটি ছিল সেই প্রতীকটিও যেন তারা ফেরত পান। আমরা এটা নিয়ে বিশদ আলোচনা করেছি। তার মধ্যে আমরা যে বিষয়গুলো বিবেচনায় নিয়েছি যে স্ট্যাটাস কো এন্টে বলতে কি বোঝায়, অর্থাৎ ২০১৩ সালে জামাতের দলীয় নিবন্ধনের সাথে তাদের প্রতীক যে ছিল সেই প্রতীকের বিষয়টি আমরা বিবেচনায় নিয়েছি। ২ নম্বর আমরা বিবেচনায় নিয়েছি যে নিবন্ধন প্রজ্ঞাপন যেটা দেওয়া হয়েছিল জামাতে ইসলামীকে ৫ই নভেম্বর ২০০৮ সালে, সেই নিবন্ধন প্রজ্ঞাপনে নিবন্ধনের সাথে সাথে দলীয় প্রতীক হিসাবে দাঁড়িপাল্লা দেওয়া হয়েছিল একই প্রজ্ঞাপনের মধ্যে। আর তৃতীয়ত হচ্ছে আমরা বিবেচনায় নিয়েছি আরপিও সংশ্লিষ্ট ধারা, আরপিওর অর্থাৎ গণপ্রতিনিধিত্ব আদেশ এর ৯০ ধারা চ ১ খ এ বলা আছে যে রাজনৈতিক দলকে যদি কোনো একটা মার্কা দেওয়া হয় সেটা তাদের জন্য সংরক্ষিত রাখতে হবে। এই বিষয়টি নিয়েছে। এখন সামনে এসছে যে
বিশ্বমানের Thermax rod, Salam steel Thermax, দেশের একমাত্র থার্মেক্স রড।
আদালতের একটি ফুল কোর্ট সভার সিদ্ধান্ত এবং সেটার আলোকে এই দাঁড়িপাল্লা প্রতীকটিকে বাতিল করা হয় ২০১৬ সালে। এটি ছিল একটি প্রশাসনিক পত্র যেটা রেজিস্ট্রারের মাধ্যমে তদানীন্তন নির্বাচন কমিশন পেয়েছিল এবং সেটার আলোকে এই ব্যবস্থাটি নিয়েছিল। কিন্তু আমাদের সামনে জামায়াতে ইসলামের যে আবেদন ছিল সেই আবেদনের সাথে একটি রিট পিটিশন এবং তার আদেশও আমাদের সামনে এসছে। রিট পিটিশন নাম্বার ৩৭৯৭ অফ ২০০৬। এটাতে দাঁড়িপাল্লা যাতে কোনো দলীয় প্রতীক না হতে পারে, যেহেতু এটা আদালতের একটা ন্যায় বিচারের প্রতীক, এই মর্মে একটি আপিল দাখিল করা হয়েছিল। সেই আপিলটা সেই সময় মাননীয় আদালত খারিজ করে দেন এবং এখানে তারা বলেছেন যে এটি নির্বাচনী প্রতীক হিসেবে ব্যবহার করার কারণে কোনোভাবেই এটা আদালতের মান ক্ষুণ্ণ করবে না এবং এই রায়টি এখনো আমাদের জানা মতে বলবৎ আছে। এই সব কিছু বিবেচনায় নিয়ে নির্বাচন কমিশন নীতিগতভাবে সিদ্ধান্ত নিয়েছে যে জামাতে ইসলামের দাঁড়িপাল্লা যে দলীয় প্রতীকটি ছিল সেই প্রতীকটা ফেরত দেওয়া হবে, তারা ফেরত পাবেন। অর্থাৎ তারা তাদের দলীয় নিবন্ধন এবং দলীয় প্রতীক দুটিই ফেরত পাবেন। তবে দলীয় প্রতীকটি এখন যেহেতু আমাদের এসআরও করতে হবে, এটা একটা দাপ্তরিক প্রক্রিয়া আছে, একটু সময় লাগবে। আর পাশাপাশি আরেকটা কারণে সময় লাগবে যে আমরা অতিরিক্ত বেশ কিছু প্রতীক সন্নিবেশ করব, সেটা নিয়েও আমরা আজকে আলোচনা করেছি যে আমরা এই প্রতীকের সংখ্যাটাকে বর্তমানে আমাদের ৬৯টি প্রতীক আছে, এটাকে আমরা ১০০ উন্নীত করব। এই পুরা কাজটি একসাথে সম্পন্ন হবে।